আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যর মনোমুগ্ধকর একটি দৃশ্য, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। প্রকৃতির প্রেম, প্রকৃতির মায়া, প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির মহাব্বত, প্রকৃতি আপনার আমার, প্রকৃতি শুধু দিতেই জানে, নিতে জানে না। প্রকৃতির মায়ার জাল ঠিক মাকড়সার মতো, আপনার হৃদয়ে যদি একটিবার পৌঁছে যায় কখনো আপনাকে ছেড়ে যাবে না। আপনার দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা যে কোনো পরিস্থিতির মধ্যে প্রকৃতি একমাত্র আপনাকে এনে দিতে পারে প্রশান্তি। সবুজের ঘ্রাণ যা আপনাকে সবসময় রাখতে পারে ফুরফুরে, আপনার হৃদয় করে তুলতে পারে চাঙ্গা পাহাড় সমান। আপনি প্রকৃতির প্রেমের মায়ার জালে একটি বার আটকে গেলে ধন সম্পদ পৃথিবীর কোনো কিছুই আপনাকে আর ধরে রাখতে পারবে না। প্রকৃতির এতটাই মায়াবী প্রেম, যে প্রেম আপনাকে সর্বদা নিঃস্বার্থভাবে পাশে থাকবে, জড়িয়ে রাখবে, আলিঙ্গন করবে, কথা বলবে, শুধুমাত্র আপনার সুস্থতা ও ভালো রাখার জন্য। প্রকৃতি আপনার সাথে আপন মহিমায় গুনগুনিয়ে গান গাবে। প্রকৃতি শুধু আপনাকেই চায়। প্রকৃতির মধ্যে আপনি আমি যে কোনো মানুষ যদি কিছু সময় দাঁড়িয়ে থাকতে পারি, আমাদের জীবনের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সব কিছুই গ্রাস করে নিয়ে নেবেন, আমাদের বিশুদ্ধ বানিয়ে দেবেন, আমাদের পবিত্র বানিয়ে দেবেন। আমাদেরকে এতটাই ভালোবাসে আল্লাহ তাআলা। এই পৃথিবীটা এত সুন্দরময় করে তুলেছেন যে আমরা এখানে যারা জন্মগ্রহণ করি এক মিনিটের জন্য যেতে চায় না। তাই আসুন আমরা শত কর্মব্যস্ততার মধ্যে থেকে যখনই একটু সময় পাই ছুটে চলে আসি প্রাকৃতির মধ্যে, এসে বুক ভরে নিঃশ্বাস নেই। প্রকৃতির মধ্যে যদি আপনি একবার আসেন, প্রকৃতির মাকড়সা জালের মতো যদি একবার জড়িয়ে যান, আপনার এই পৃথিবীর স্বর্গটাই মনে হবে যে এই প্রকৃতির ভালোবাসার মধ্যে। ভালোবাসা কাকে বলে, কয় প্রকার আর কি কি, তা একমাত্র প্রকৃতি আপনাকে দিতে পারে, আর কেউ দিতে পারে না, পারবে না, সম্ভব নয়।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। প্রত্যেকটা মানুষই সবিনয় অনুরোধ রইল, কর্মব্যস্ততার মাঝে সুযোগ পেলে ছুটে চলে আসবেন প্রকৃতির মধ্যে, আর থাকতে পারবেন না ঘরে। এখানে আসার ঠিকানা বা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি ফার্ম দত্তনগর। এত বড় একটি ফার্ম হয়তো এপাশ ওপাশ আপনি একদিনে শেষ করতে পারবেন না। ধীরে ধীরে প্রেমেও পড়ে যাবেন, আপনি বারবার আসতে চাইবেন। এখানে সম্ভবত তিন থেকে চার হাজার একর জমি আছে, আমার একটি ধারণা বা আনুমানিক আইডিয়া। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।